এটা আমাদের গ্রাম, আর হ্যাঁ, এটা নোয়াখালীর রাস্তা। গ্রামের বুক চিরে এই কালো পিচঢালা রাস্তাটা বয়ে গেছে বহুদূর। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো ঈদ ছুটিতে আমি এখন আছি গ্রামে। শহরের কোলাহল ছেড়ে গ্রাম্য পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগে। যেহেতু ছোটবেলা থেকে আমি গ্রামে বড় হয়েছি, গ্রামের আলো বাতাস, গ্রামের পরিবেশ সব কিছুই অসাধারণ লাগে আমার কাছে। তবে এখন আর সেই আগের গ্রাম নেই, যেখানে হচ্ছে বিদ্যুৎ নেই, আপনার যোগাযোগ ব্যবস্থা খুবই জরাজীর্ণ। এখন একটা গ্রামের রাস্তাঘাট থেকে শুরু করে সব কিছু অনেক ডেভেলপ হয়েছে। আমার মনে হয় যে শতকরা সত্তর পার্সেন্ট মানুষ গ্রামকে ভালোবাসে, গ্রাম পছন্দ করে। আর যদি ভাই এই গ্রামের রাস্তাঘাট যদি এত সুন্দর স্মুথ হয়, তাহলে তো ভাই পুরা বাইকারদের জন্য জিনিসটা পুরা মাখন মনে হয়। এই রাস্তাটি খালপাড় দিয়ে অনেক দূর দূরান্তে চলে গিয়েছে। আমি আজকে প্রায় বাইশ কিলোমিটার চালিয়েছি শুধু এই খালপাড়ে। মানে এক পাশে খাল, আরেক পাশে হচ্ছে খালের পাড়েই হচ্ছে এই রাস্তাটা চলে গিয়েছে আর কি। ভাই গ্রামটা আমার কাছে সব থেকে ভালো লাগে এই কারণে যে দেখেন, আপনি যদি শহরে কোনো একটা বিপদে পড়েন, তাহলে কিন্তু কেউ আপনার বিপদে আগায় আসবে না। মানে শহরে হচ্ছে যে যার মতো হচ্ছে চলতেছে ফিরতেছে, হ্যাঁ চাকরি করতেছে, কেউ হচ্ছে ব্যবসা করতেছে, মানে সবাই সবার মতো করে। কিন্তু গ্রামে ঠিক তার উল্টোটা। গ্রামে হচ্ছে আপনি একটা বিপদে পড়লে আপনার পাশের বাড়ি বলেন, আপনার হচ্ছে পাড়া প্রতিবেশী বলেন, তারা হচ্ছে আপনাকে মানে এগিয়ে আসবে আপনাকে হেল্প করার জন্য, আপনার বিপদে দাঁড়ানোর জন্য। ও গরু দেখে মনে পড়ছে যে রাত পেরোলেই হচ্ছে পবিত্র ঈদুল আজহা। আসুন এই কোরবানি উপলক্ষে আমরা আমাদের ভিতরের যে হিংস্র পশুত্ব আছে সেটাকে কোরবানি দেই চিরতরের জন্য। সবাইকে আমার পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম বা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে গ্রাম নিয়ে। আসলে গ্রামকে ভালোবাসার মতো বা গ্রামকে পছন্দ করার মতো অনেকগুলা কারণ আছে, অনেকগুলা কারণ। তার ভিতরে প্রধান বা সবথেকে বড় বিষয় হচ্ছে হেল্পিং মাইন্ড। মানে ভাই আপনি যদি একটা বিপদে পড়েন, দেখবেন আপনার পাড়া প্রতিবেশী বা আশপাশের ভাই ব্রাদার যারা আছে তারা হচ্ছে সবাই ঝাঁপিয়ে পড়বে আপনার বিপদ থেকে আপনাকে উদ্ধার করার জন্য।
আমার কাছে দ্বিতীয় কারণ হিসাবে যদি আমি বলি, সেটা হচ্ছে আপনার এই যে জ্যাম জট, হ্যাঁ, আপনার হাউকাউ নাই, কোনো কিছু নাই, নাথিং, কোনো হর্ন নাই, কোনো আপনার এই যে গাড়ির কোনো প্যারা নাই। মানে এই জিনিসটা ভাই ঢাকা যারা থাকেন বা শহরমুখী যারা থাকেন তারা কিন্তু এই জিনিসটা কিন্তু ভুক্তভোগী বা তারা কিন্তু বুঝে।
দাঁড়া।
ঢাকাতে যেমন একটা তিনশো ফিট আছে, আর এই যে এটা হচ্ছে আমাদের নোয়াখালীর গরিবের তিনশো ফিট। হ্যাঁ, এখানে ছোট ছোট ক্ষুদ্র কিছু ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে চালু হয়েছে। বেশ বিকালবেলা আসলে আপনাদেরকে দেখাতে পারতাম, খুব জমজমাট হচ্ছে এটা, সন্ধ্যার দিকে হয় আর কি।
হ্যাঁ, এটাই তো।
আশপাশের এলাকা থেকে অনেকে হচ্ছে সন্ধ্যার পরে ঘুরতে আসে এখানে কিছু সময় কাটানোর জন্য। বিশেষ করে গ্রামের পরিবেশ, খোলামেলা একটা জায়গা, আর সন্ধ্যার দিকে বাতাসটা অসাধারণ লাগে এখানে। গরিবের তিনশো ফিটের সেনবাগ বাজার থেকে খুব সহজে আসা যায়। এখানে অটোরিকশা বা সিএনজি পাবেন সেনবাগ বাজারে পাইলট স্কুলের সামনে। তো এখান থেকে হচ্ছে সিএনজি বা আপনি অটোরিকশা নিয়ে চলে আসতে পারবেন খুব অল্প সময়ের ভিতরে এই গরিবের তিনশো ফিটে। তবে এই রাস্তাটা অনেক সুন্দর করছে, কিছু কালভার্ট করছে, বেশ কিছু কালভার্ট করছে, কিন্তু দেখা যাচ্ছে যে রাস্তাটার মাঝখানে মাঝে মাঝে রাস্তার মধ্যখানে কিছু ঘরবাড়ি দেখা যায়, মানে রাস্তাটা হচ্ছে একদম সরু। তো এই জিনিসগুলা যদি সমস্যার সমাধান করা যেত তাহলে রাস্তাটাকে আরও সুন্দর দেখাতো আর কি। তো ভিডিওটা আর বড় করব না, যে যেখানে আছেন যেভাবে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।